দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, তোমার যদি ভাইয়া টার্গেট হয়ে থাকে যে পদার্থ বিজ্ঞানে তোমার নব্বই মার্ক তুলতে হবে, তাহলে বলবো আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। কারণ আজকের এই suggestion ভিডিওতে তোমাদের পদার্থ বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে কয়টা সৃজনশীলের কথা বলে দিব ভাইয়া, ওই কয়টা সৃজনশীল যদি তুমি একবার করতে পারো তাহলে দেখবা তোমাদের ফাইনাল পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় এই সৃজনশীলগুলোর ভিতর থেকে ভাইয়া আসবে। এটা আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি যে আজকে আমি যেই যেই সৃজনশীলের কথা বলে দিব ভাইয়া দেখবা এই নিয়মে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাতে আসবেই আসবে, এটা আমি তোমাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। ওকে, ফার্স্টে দেখো ভাইয়া, এখন অনেকে যেই কোশ্চেনটা করবে যে ভাইয়া আমরা তো আসলে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট বা আমরা মোটামুটি ভাবে পারি, এখন আমাদেরকে বইলা দেন যে আমাদের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে। এখানে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় পড়া তো আসলে সম্ভব না, এখন কোন কোন অধ্যায় থেকে আসলে ফিক্সড করে কোশ্চেন আসবে, ফিক্সড করে সৃজনশীল আসবে, এটা আমাদেরকে বইলা দেন, তাহলে আমরা ওই অধ্যায়গুলোর প্রতি ভালো করে ফোকাস দেবো। সো এটাও আমি তোমাদেরকে বলবো, একটু ভিডিও শেষের দিকে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? এছাড়াও এখন আরো একটা কোশ্চেন থাকবে যে ভাইয়া এমসিকিউ তে আমরা কিভাবে পড়ো হব এবং এমসিকিউ তে পঁচিশে পঁচিশ মার্ক আমরা কিভাবে পাবো, এজন্য আমাদের কিভাবে পড়া উচিত এখন থেকে যে কয়টা মাস আমার হাতে টাইম আছে এই টাইমটির ভিতরে। সো এ টু জেড সবকিছু নিয়ে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ফার্স্টে আসে, তোমরা যদি একটু খেয়াল করো ভাইয়া, তোমরা কিন্তু জানো যে তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তার মানে মোটামুটি ভাবে সবগুলো অধ্যায়ের প্রতি তোমার ফোকাস দিতে হবে, রাইট? প্রথমে দেখো ভাইয়া ভৌত রাশি ও পরিমাপ, এখান থেকে আমি দশটা সৃজনশীল তুলেছি। তারপরে দেখো গতি অধ্যায় থেকে দশটা, বল অধ্যায় থেকে দশটা, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু ভাইয়া তুমি তোমার এই দশটা কইরা সৃজনশীল করতেই হবে। অনেকে বলবে ভাইয়া যদি আমরা পাঁচটা করি তাহলে কি হবে না? না, আমি বলবো না ভাইয়া, পাঁচটা যদি তুমি করো তাহলে তোমার প্রস্তুতিটা অতটা ভালো হবে না, তোমার ফিফটি পার্সেন্ট প্রস্তুতি হবে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার ভাইয়া দশটা করে সৃজনশীল করতে হবে। তুমি যদি আমার এই ভিডিওটা এসএসসি পরীক্ষার যদি দুই দিন আগেও দেখো, তারপর আমি বলবো একটু ফুল দেখো, এবং যে কয়টা সৃজনশীলের কথা বইলা দিই এগুলো একটু ভাইয়া প্র্যাকটিস করতে হবে তোমার। ওকে, তাহলে প্রথমে আসি দেখো ভৌত রাশি ও পরিমাপ থেকে এইখানে যে কয়টা দিছি এই যে দশটা, এই দশটা সৃজনশীল তোমার কিন্তু দেখতে হবে। এখন একটু পয়েন্ট আসি ভাইয়া, ভৌত রাশি এবং ও পরিমাপে তোমার কিছু নিয়ম আছে, যেই তিন থেকে চারটা নিয়ম আছে, যে তিন থেকে চার ধরনের অঙ্ক তুমি যদি একবার মাথায় ঢুকাইতে পারো তাহলে এই দশটা সৃজনশীল তোমার কাছে কিচ্ছু না। আমার কথাগুলো বুঝতে পেরেছো আমি যে কি বলতে চাচ্ছি? যে ভৌত রাশি ও পরিমাপে ভাইয়া অর্থাৎ হাইয়েস্ট তিন থেকে চার রকমের অঙ্ক আছে। এই তিন থেকে চার রকমের অঙ্ক যদি তুমি একবার শিখতে পারো, আগে শিখতে হবে, আগে নিয়মটা শিখতে হবে, তারপর তুমি এই বিগত বছরে এই সৃজনশীল গুলো প্র্যাকটিস করবা, তারপর তুমি সবগুলো পারবা। এরপর আসি ভাইয়া, এই গতি অধ্যায়ে মোটামুটি ভাবে তোমার পাঁচ ধরনের, পাঁচ থেকে ছয় রকমের, পাঁচ থেকে ছয় রকমের অঙ্ক আছে, মানে পাঁচ থেকে ছয় ধরনের অঙ্ক আছে। তুমি যদি এই পাঁচ থেকে ছয় ধরনের অঙ্ক শিখতে পারো তাহলে এখানে যে দশটা দিছে এই দশটা তোমার কাছে কিচ্ছু না।
এই অঙ্কের নিয়ম শিখবা, তারপর তুমি এই দশটা সৃজনশীল করতে আসবা, দেখবে তুমি এমনি পারবা। এরপর আসি ভাইয়া, এই বল অধ্যায় সেম ভাবে পাঁচ থেকে ছয় ধরনের কিন্তু অঙ্ক আছে, পাঁচ থেকে ছয় রকমের কিন্তু অঙ্ক আছে। সো যেমন বন্দুক রিলেটেড ম্যাথ আছে, তোমরা কিন্তু সবাই জানো, এছাড়া আরো অন্যান্য নিয়মের কিন্তু ম্যাথ আছে। সো এগুলো যদি শিখো তাহলে এই দশটা সৃজনশীল ভাইয়া তোমার কাছে কিচ্ছু না। এবার যদি বলি ভাইয়া কাজ, ক্ষমতা ও শক্তি, কাজ রিলেটেড, ক্ষমতা রিলেটেড, শক্তি রিলেটেড এবং কর্মদক্ষতা আছে, রাইট? তাহলে মোটামুটি ভাবে চার রকমের কিন্তু ম্যাথ আছে। এটা যদি তুমি শেখো তাহলে এখানে যে কয়টা সৃজনশীল আসছে সবগুলো তুমি পারবা। পদার্থের অবস্থা ও চাপ, তারপর বস্তুর উপর তাপের প্রভাব, সেম ভাবে ভাইয়া এই যে সৃজনশীল গুলো আছে এখানে যে কয়টা দিছি, জাস্ট তুমি আগে নিয়ম শিখবা। সৃজনশীল করার আগে আগে অঙ্কর নিয়মটা শিখবা, এবং এই নিয়মটা যদি তুমি ভাইয়া ধরতে পারো তাহলে এই সৃজনশীল গুলো তোমার কাছে কিচ্ছু না। এই সৃজনশীল গুলো জাস্ট তোমার প্র্যাকটিসের জন্য, তোমার প্রস্তুতিটাকে আরো চাঙ্গা করে তোলার জন্য। ওকে, পরবর্তীতে আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো তরঙ্গ শব্দ, এই অধ্যায়টা কিন্তু সবার কাছে কিন্তু ভালো লাগে, যে একেবারে খারাপ লেভেলের স্টুডেন্ট তার কাছে কিন্তু তরঙ্গ শব্দ অধ্যায় থেকে যদি কোশ্চেন আসে সে কিন্তু দিতে পারবে। বাট বর্তমানে তোমার প্রস্তুতিটাকে যদি আরো বেটার করতে চাও ভাইয়া, তাহলে এই দশটা সৃজনশীল তুমি দেখতে পারো। ওকে, আলোর প্রতিফলন ভাইয়া আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিছিলাম, আগেও দিছিলাম এবং এখন এখন আমি দিচ্ছি। এই আলোর প্রতিফলনের উপর আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে দুইটা ক্লাস আছে। কয়টা ক্লাস আছে? দুইটা ক্লাস। এই দুইটা ক্লাস যদি তুমি দেখো, যেই দুইটা ক্লাসে আমি তোমাদের পাঁচ নিয়মের ম্যাথ শিখাইছি আলোর প্রতিফলনের, যেই দুইটা ক্লাস যদি তুমি একবার দেখো, হয়তোবা ক্লাস দুইটা অনেক আগে, এই ইউটিউবের মানে Rifat Academy র উপর একটা ক্লিক করবা, ভিডিও অপশনে যাবা, অনেক নিচে তোমার কিন্তু যেতে হবে। দুইটা ক্লাস আছে, যেই দুইটা ক্লাস ভাইয়া তুমি যদি একবার দেখো তাহলে এই পাঁচ নিয়মের অঙ্ক অর্থাৎ আলোর প্রতিফলন থেকে আমি তো এখানে দশটা দিছি, দশটা না, যদি বিশটা সৃজনশীল থাকে বিশটা তুমি করতে পারবা, বিশটা সৃজনশীলই তুমি করতে পারবা। ওকে, কারণ এই দুইটা ক্লাসে আমি তোমাদের পাঁচ নিয়মের পাঁচটা নিয়ম শিখাইছি, পাঁচটা টাইপ তোমাদেরকে শিখাইছি। ওকে, যে এই পাঁচটা টাইপ তুমি যদি একবার শিখতে পারো ভাই তোমার এই দশটা সৃজনশীল কিন্তু না। এবার আছে কিন্তু ভাই আলোর প্রতিসরণ, সেম ভাবে এখানেও কিন্তু নিয়ম আছে। স্থির বিদ্যুৎ, এখান থেকে ভাই দশটা দিছি আমি। চলবিদ্যুৎ, চলবিদ্যুৎ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে দশটা না, নিম্নে তোমার পনেরোটা সৃজনশীল করতে হবে, পনেরোটা কিন্তু ভাইয়া তোমার করতে হবে, পনেরোটা। এখানে যে দশটা দিচ্ছি দশটা না ভাইয়া, পনেরোটা করতে হবে। বিদ্যুতের চৌম্বক ও ক্রিয়া, সো এখান থেকে ভাইয়া তোমার দশটা করতে হবে। আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এখান থেকে কয়টা দিছি ভাইয়া? চারটা। এই চারটা করলে কিন্তু ভাইয়া এনাফ। আচ্ছা, এরপর আছে কিন্তু ভাইয়া জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান থেকে এখানে আমি দশটা দিছি, যদি সম্ভব হয় তোমরা একটু করবা। পয়েন্টে আছি ভাইয়া। এখন তোমরা বলো ভাইয়া এতগুলো সৃজনশীল আমরা কেমনে করবো? তোমার হাতে কিন্তু একটা টাইম আছে, টাইম আছে না? আমি কিন্তু একটা suggestion দিয়েছিলাম যে ভাইয়া তোমার ডেইলি রুটিন, যে প্রতিদিন যে যে যতটুকু তোমার হাতে কিন্তু টাইম আছে, এই টাইমের ভিতরে প্রত্যেকটা সাবজেক্ট তুমি পনেরো দিনে কিভাবে শেষ করবা দেখছো না সবাই? না দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে যাও, তাহলে কিন্তু ওই ভিডিওটা তুমি দেখতে পারবা যে তোমার যে কয় মাস তোমার হাতে টাইম আছে বা যে কয় দিন তোমার টাইম আছে, তুমি যদি ইচ্ছা করো তাহলে সেক্ষেত্রে কিন্তু পনেরো দিন এক একটা সাবজেক্ট তুমি কিন্তু কমপ্লিট করতে পারো, ঠিক আছে? যদি তুমি ইচ্ছা করো, যদি তোমার ভিতরে কিন্তু আগ্রহ থাকে, সেই রুটিন আমি কিন্তু দিয়েছি, তাই না? এবং ধরো তোমার কোচিং, যে কোচিং করতেছো স্কুলের ভিতরে, তুমি প্রাইভেট পড়তেছো, সব কিছু চলবে, এরই সাথে সাথে পনেরো দিন এক একটা সাবজেক্ট কিন্তু তুমি কমপ্লিট করতে পারবা, রাইট? সো সেই ভিডিওটা যদি না দেখে থাকো একটু দেখে নিও, আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তেই আছে। ভাইয়া তাহলে সৃজনশীলের ক্ষেত্রে যতগুলো দিচ্ছি মাথায় রাখবে, এগুলোর ভিতর থেকে আসবে, এর বাইরে থেকে একটা সৃজনশীল আসবে না, এর বাইরে থেকে একটা সৃজনশীল আসবে না। এবং ভাইয়া যে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এমসিকিউ। তোমরা বলবা যে ভাইয়া আমরা এমসিকিউ তে কিভাবে আসলে পঁচিশ মার্ক তুলতে পারবো। সো একটা জিনিস আমি তোমাদেরকে ভাইয়া দেখাই, খেয়াল করো ভাইয়া, তোমাদেরকে আমি যদি দেখাই, একটু যদি দেখো, এমসিকিউর জন্য আমার suggestion হয়েছে কিন্তু ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ। তুমি তাতে যেখানে পড়ো না কেন, যে জায়গায় পড়ো না কেন, যে স্যারের কাছেই পড়ো না কেন, আমার suggestion থাকবে একটা, সেটা হচ্ছে কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউ। তুমি যদি পঁচিশে পঁচিশ মার্ক তুলতে চাও ভাইয়া, তুমি যদি তোমার টার্গেট থাকে যে পঁচিশে পঁচিশ মার্ক, তাহলে পঁচিশে পঁচিশ যদি তুমি এমসিকিউ তে তুলতে চাও, তাহলে আমার suggestion হইছে তোমার টাইপ ভিত্তিক এমসিকিউ। তুমি যদি টাইপ ছাড়া এমসিকিউ করো, তুমি পঁচিশে পঁচিশ মার্ক পাবা না। এই পঁচিশে পঁচিশ মার্ক কারা পাবে জানো? যারা স্কুল অথবা মাদ্রাসার ভিতরে যারা টপার, যারা টপ লেভেলের এক দুই তিন যাদের রোল, তারা আসলে তারা যদি টাইপ ছাড়াও করে তারা কিন্তু পারবে। বাট তুমি যদি মিডিয়াম লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো সায়েন্সের ক্ষেত্রে, যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার জন্য বেস্ট হবে টাইপ ভিত্তিক এমসিকিউ। যেমন টাইপের খেলাটাকে আমি একটু বুঝাই, তুমি দেখো এই পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় মানে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়। ভাইয়া এই চ্যাপ্টারে মোটামুটি ভাবে আমি যদি তোমাদেরকে একটু দেখাই, চার টাইপের এমসিকিউ আছে টোটাল ভাইয়া, চার টাইপের এমসিকিউ আছে। এখন আসি টাইপ মানে কি ভাইয়া? নিয়ম। এই চতুর্থ অধ্যায় ভাইয়া চার নিয়মের এমসিকিউ আছে। তুমি যদি এই চারটা টাইপ একবার শিখতে পারো, এই চতুর্থ অধ্যায় আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই চতুর্থ অধ্যায় যদি ভাইয়া দুইশো এমসিকিউ থাকে, তুমি দুইশো এমসিকিউ বসা অবস্থায় করতে পারবা। এটাকে বলা হয় ভাইয়া টাইপ, এটাকে বলা হয় টাইপের খেলা, বুঝছো? আমার কিন্তু ক্লাস আছে এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লাস আছে, দেখো যে কোনো একটা ক্লাস, একটা বা দুইটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে ভাইয়া কিভাবে শিখে এবং টাইপের কথা কেন বলছে। দেখো তাহলে একটু মজাটা তোমাদেরকে দেখাই। এখানে দেখো টাইপ ওয়ান, ভাইয়া টাইপ ওয়ান কি রিলেটেড তুমি জানো? কাজ, ক্ষমতা ও শক্তি, আর হচ্ছে কিন্তু কর্মদক্ষতা। অর্থাৎ এখানে কাজের ম্যাথ আছে, তারপর ক্ষমতা রিলেটেড ম্যাথ আছে, শক্তি রিলেটেড ম্যাথ আছে, আর হচ্ছে কর্মদক্ষতা রিলেটেড ম্যাথ আছে। তাহলে টাইপ ওয়ান হচ্ছে কিন্তু কাজ রিলেটেড, কাজ রিলেটেড যত এমসিকিউ আছে এভাবে গোল্লা গোল্লা দিয়া, এই যে তুমি যদি এখান থেকে ধরো, এখান থেকে ধরো তুমি যাত্রা শুরু করলা, এখান থেকে যাত্রা শুরু করে যদি ঘুরে আবার এখানে আসো, তুমি কতটুকু কাজ করছো? তোমার তুমি কোনো কাজই করো না, তোমার কাজের পরিমাণ জিরো, জানো না? জানো। তো এই যে দেখো এটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার টাইপ ওয়ান। একটু দেখাই তোমাদেরকে, তাহলে বিষয়টা বুঝতে পারবা না যে কাজের পরিমাণ কত। ময়মনসিংহ বোর্ডে আসছে দেখো। তারপর হচ্ছে কিন্তু এই যে এখানে আর কি আসবে, কাজের একক কি, কাজের মাত্রা কি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট ভাইয়া। সো এগুলো কিন্তু এই যে দেখো ময়মনসিংহ বোর্ড তেইশে আসছে। তারপর হচ্ছে নিচের কোনটা কাজের একক, সব কাজ, তারপর কাজের মাত্রা কি দেখছো, সব কাজ।
এইভাবে যদি গুছানো থাকে, এভাবে যদি ভাইয়া তোমার এমসিকিউ গুলো গুছানো থাকে, তুমি এমসিকিউ তে পঁচিশে পঁচিশ কনফার্ম। দেখো তোমরা আসলে যেটা করো, এই যে বাজার থেকে গাইড কিনা গাইড কিনে আনো, সাপ্লিমেন্ট কিনে আনো, টেস্ট পেপার কিনে আনো, এগুলো কিনে আই না, তারপর উড়োদুরা প্র্যাকটিস করতে থাকো, দিন শেষে দেখা যায় দুই দিন পর তিন দিন পর ভুলে যাও। ভাইয়া এভাবে যদি করো তুমি জীবনেও কিন্তু ভাইয়া ফিজিক্সে ভালো করতে পারবে না। শুধু ফিজিক্স না, কেমিস্ট্রির ক্ষেত্রে টাইপ ভিত্তিক এমসিকিউ, হায়ার ম্যাথের ক্ষেত্রে কিন্তু ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ। আমার কথা বুঝছো? একই সাথে সাথে কিন্তু তোমার বায়োলজির ক্ষেত্রে কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউ। ক্লাস দেখো, আমার ক্লাস আছে, ক্লাস না দেখলে তোমরা আসলে টাইপের মজাটা তোমরা বুঝতে পারবা না। ওকে, আচ্ছা তাহলে দেখো, এই যে দেখো, এই যে কাজ রিলেটেড, এটা মানে টাইপ ওয়ানের তো। তারপরে আসি, দেখো নিচের দিকে যাও, এই যে কৃত কাজের পরিমাণ কত বলছি না, টাইপ ওয়ান হচ্ছে কিন্তু কাজ রিলেটেড, এই কত কাজ সম্পন্ন করছে দেখো। তারপরে এই যশোর বোর্ডে কিন্তু আসছে কত কাজ করবে, দেখছো দেখছো তুমি? এইভাবে কিন্তু ভাইয়া এই টাইপ ওয়ানটা হচ্ছে কিন্তু তোমার কাজ রিলেটেড। এবার আসি কিন্তু আমি তোমাকে টাইপ টুটা দেখাই, যে টাইপ খেয়াল করো ভাইয়া, এই যে টাইপ টু, টাইপ টু হচ্ছে কি তাহলে শক্তি রিলেটেড। দেখো খেয়াল করো, তাহলে শক্তি রিলেটেড কি হইতে পারে, শক্তির মাত্রা কি, শক্তির একক কি, শক্তির সবকিছু। আবার শক্তি রিলেটেড যে অঙ্ক থাকবে, দেখো শক্তির মাত্রা কি, কতগুলো বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে দুইবার, চট্টগ্রাম বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে। তো এগুলো করতে হবে। পরেরটা দেখো, এই যে দেখো, এই যে অঙ্কটা, এই যে অঙ্কটা, এইখানে দেখো কি বলছে, শক্তির পরিমাণ কত। দেখছো অঙ্ক যেভাবে থাকুক, তুমি যদি টাইপ শেখো, এই যে এই অঙ্কটা একেবারে সিম্পল, তুমি জাস্ট টাইপ শিখবা, টাইপ শিখলে দেখবা এগুলো পারবা, এগুলো ভাইয়া তুমি পারবা। এরপর আসছি পরে দেখো, দেখো এখানে বলছে শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটি, এই যে শক্তি নিয়ে কোশ্চেন করছে। এখানে দেখো ভরবেগ এবং গতিশক্তির মান সমান হবে। এরপরে দেখো এই রিলেটেড কিন্তু আছে, এটা গেল হচ্ছে কিন্তু টাইপ টু। ভাইয়া টাইপ থ্রি, টাইপ থ্রি কি রিলেটেড ভাইয়া, এটা হচ্ছে কিন্তু ক্ষমতা রিলেটেড। দেখো ক্ষমতা রিলেটেড, ক্ষমতার মাত্রা কি, ক্ষমতার একক কি, তারপর ক্ষমতার কিন্তু ভাইয়া তোমার এখানে এমসিকিউ আছে, এই যে অঙ্ক আছে ভাইয়া। এবার আছে কিন্তু ভাইয়া last type, type number four হচ্ছে কিন্তু কর্মদক্ষতা, কর্মদক্ষতার অঙ্ক, কর্মদক্ষতার সূত্র, এ টু জেড সবকিছু, এই শেষ। তাহলে এই কয়টা টাইপ, জাস্ট চারটা টাইপ যদি ভাইয়া তুমি শিখো, তাহলে দেখবা তোমার এই চতুর্থ অধ্যায়ের চোদ্দ গোষ্ঠী যা আছে সব কিন্তু কাভার। তুমি যদি শেখো, আমি একটা কথা বলি, তুমি যদি শেখো ভাইয়া, তুমি শেখার মতো শিখবা। শুধু চতুর্থ অধ্যায় যে টাইপ ভিত্তিক এমসিকিউ এরকম না, তুমি দেখো আমি যদি তোমাকে দ্বিতীয় অধ্যায় দেখাই, এই যে দেখো গতি অধ্যায়, এই গতি অধ্যায় এই টাইপ ওয়ান, টাইপ ওয়ান এখানে দেখো গতি অধ্যায় মোটামুটি ভাবে আমি যদি তোমাদেরকে দেখাই ভাইয়া, আহ কয় টাইপের, চার টাইপের এমসিকিউ আছে, চারটা টাইপ। তুমি যদি এই চারটা টাইপের এমসিকিউ একবার শিখতে পারো, গতি অধ্যায় যদি তোমার দুইশো এমসিকিউ থাকে, তুমি কিন্তু দুইশো এমসিকিউ করতে পারবা, দুইশো তিনশো যা থাকুক সব তুমি চোদ্দ গোষ্ঠী তুমি পারবা। ওকে, এইভাবে ভাইয়া তুমি শিখ, তোমার শিখতে হবে যদি তুমি পঁচিশে পঁচিশ মার্ক যদি ভাইয়া তুমি রাখতে চাও। ওকে, এখন একটু ভাইয়া পয়েন্টে আসি। ভাইয়া দুই হাজার চব্বিশ সালে তোমরা কিন্তু সবাই জানো যে দুই হাজার চব্বিশ সালে আমার যে ব্যাচটা ছিল, সায়েন্সের ব্যাচ ছিল, সেই ব্যাচে আমি কিন্তু এইভাবে টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ করাইছি। পদার্থবিজ্ঞান আমি পাঁচশো এমসিকিউ করাইছি, রসায়নে পাঁচশো এমসিকিউ করাইছি, উচ্চতর গণিতে পাঁচশো এমসিকিউ করাইছি, জীববিজ্ঞানে পাঁচশো এমসিকিউ করাইছি, এবং ওগুলার ভিতর থেকে কিন্তু ভাই কমন আসছে, ঠিক আছে? কারণ টাইপ ভিত্তিক এমসিকিউ এটা আমার খেলা না, আমার কোনো খেলা না, এখানে খেলাটা হচ্ছে টাইপের খেলা। তুমি টাইপ ভিত্তিক এমসিকিউ শিখবা, ওগুলোর ভিতর থেকে আসবে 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 আসবে, এটা ইনশাল্লাহ আসবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়া বলতে পারি। কারণ এটা হচ্ছে কিন্তু আমার কোনো খেলা না ভাইয়া, এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ টাইপের খেলা, ঠিক আছে? ঠিক সেম ভাবে দুই হাজার পঁচিশ সালে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য এই টাইপ ভিত্তিক এমসিকিউ এবং সৃজনশীলে কিন্তু আমার কিন্তু কোর্স চালু করেছি আমি, যেখানে কিন্তু অলরেডি এক হাজার স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গিয়েছে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা। তো এখন দেখো, বলতে পারো ভাইয়া আহ এখানে যে এই কোর্সের ফি কত, চার সাবজেক্ট, তোমাদের জন্য কিন্তু চার সাবজেক্ট আমার একটা কোর্স আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান। যেই চার সাবজেক্টের কোর্সের ফি হচ্ছে কিন্তু মাত্র বারোশো বিশ টাকা। এখন বাবা ভাইয়া এই কোর্সে আপনি কি পড়াইবেন? এই কোর্সে কিন্তু তোমরা জানো টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ এবং দুইশো সৃজনশীল কিন্তু করানো হবে। অর্থাৎ এইখানে তো সাজেশনে আমি তোমাদেরকে দশটা করে সৃজনশীল দিছি, বাট আমি তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পনেরোটা সৃজনশীল আমি নিজে করায় দেবো, পনেরোটা সৃজনশীল। যে ক্লাস কিন্তু অলরেডি কিন্তু তোমরা জানো, যারা ভর্তি আছো তোমরা কিন্তু জানো যে শুরু হয়ে গিয়েছে। সো পনেরোটা সৃজনশীল আমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে করাবো, বাট সাজেশনে কিন্তু আমি দিচ্ছি দশটা, দশটা করলেই এনাফ, বাট আরো একটু প্রস্তুতি চাঙ্গা করার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদেরকে পনেরোটা কইরা কিন্তু সৃজনশীল করাবো। তাহলে মোটামুটি ভাবে তুমি চিন্তা করো যে কয়টা অধ্যায় আছে টোটাল আমি তোমাদেরকে দুইশো সৃজনশীল আমি করাই দেবো, লাইভ ক্লাসে দুইশো সৃজনশীল করাই দেবো, আর টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ করাবো। এবং এই যে করাবো এগুলো তোমার পিডিএফ থাকবে, যে কয়টা সৃজনশীল দিব, যা দিব, যা করাবো এবং যে এমসিকিউ গুলো করাবো সুন্দরভাবে তোমাদেরকে ভাইয়া পিডিএফ গুলো দেওয়া হবে, তুমি যখন খুশি তখন তুমি করতে পারবা। ওকে, এবং এবং যতগুলা ক্লাস অলরেডি নেওয়া হয়েছে সবগুলা ক্লাস ভাইয়া তোমাদের জন্য সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। যখন তোমরা ভর্তি হবা তখনই কিন্তু সাথে সাথে কিন্তু ক্লাসগুলা মানে পেয়ে যাবা এবং ক্লাসগুলো তোমরা কিন্তু সুন্দরভাবে দেখতে পারবা। শোনো, আমি তোমাদেরকে এইবার একটা চ্যালেঞ্জ দিচ্ছি ভাইয়া, এই টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ এবং সৃজনশীল আমি যা করাবো এগুলা আসবে আসবে আসবে, মাথায় রেখো কথাটা, এগুলো কিন্তু ভাই আসবে। তোমাদের টার্গেট দেখবা, আমি কিন্তু টার্গেট বলেছি নব্বই বার, টার্গেট নব্বই না, টার্গেট হবে এবার একশো, জাস্ট একশো। আগের বারে যেভাবে চ্যালেঞ্জ দিয়েছে দুই হাজার চব্বিশ বাজে, ঠিক সেইভাবে ভাইয়া তোমাদেরকে আমি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছি। শোনো, তোমরা যদি ভর্তি হও, ভর্তি হওয়ার আগে আমার ক্লাস আগে দেখে নিবা। ক্লাস দেখার পর যদি তুমি মনে করো যে না ভাইয়া আমি বুঝতে পারতেছি, আমার মাথায় ঢুকতেছে, আমি সবকিছুই পারতেছি, তাহলে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হইতে। এখন অনেকে বলবে ভাইয়া আমি কি শুধু সিঙ্গেল পদার্থবিজ্ঞান পড়তে পারবো না, শুধু রসায়ন পড়তে পারবো না? হ্যাঁ পারবা, কোনো অসুবিধা নাই। এখানে কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু সাবজেক্ট আমার কিন্তু কোর্স আছে, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে চার সাবজেক্ট একসাথেও পড়তে পারো, আবার তুমি যদি ইচ্ছা করো যে না শুধু পদার্থবিজ্ঞান পড়বা, শুধু রসায়ন পড়বা, তাও তুমি কিন্তু ভাইয়া পড়তে পারো। যদি ভর্তি হইতে চাও, ভর্তি হওয়ার জন্য তোমাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে, এই ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy লিখে অথবা Rifat Academy ডট কম। এরপরে লেখার পরে এখানে ক্লিক করবা, ক্লিক করলে দেখতে পারবা আমার ওয়েবসাইটটা কিন্তু এইভাবে আসবে।
এরপরে শুরুর দিকে কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পাবা, এটা দেখলেই ভাইয়া তুমি বুঝতে পারবা যে কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, কিভাবে টাকা পাঠাবা, এ টু জেড ভাইয়া সবকিছু। এবং ভাইয়া যদি তোমার বিন্দুমাত্র সমস্যা হয়ে থাকে ভর্তি হইতে, তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখো zero seven four nine zero nine seven three two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি ইচ্ছা করলে কিন্তু মেসেজ দিয়ে জানাইতে পারো। ভর্তি হইতে যদি তোমার বিন্দুমাত্র সমস্যা হয় তাহলে তুমি হোয়াটসঅ্যাপে ভাইয়া তুমি মেসেজ দিয়ে জানাবা। ওকে, ক্লিয়ার? এখন আসে কিন্তু অনেকে বলবে ভাইয়া যে আমরা এখন একটু স্ক্রিনশট তোলার ব্যবস্থা করে দেন। আচ্ছা সবাই একটা স্ক্রিনশট নাও, প্রত্যেকে একটা স্ক্রিনশট নাও সবাই, এটার একটা স্ক্রিনশট নাও ভাইয়া, নিছো? ডান। আচ্ছা পরে আসি, পরের এটা এটার একটা স্ক্রিনশট নাও ভাইয়া, জাস্ট এটার একটা স্ক্রিনশট নাও। এখানে যতগুলো সৃজনশীল দিয়েছি ভাইয়া এগুলো তোমাদের কিন্তু করতে হবে। আমার ব্যাচে যারা আছো, আমার এক হাজার স্টুডেন্ট, আমি তোমাদের সবাইকে বলতেছি ভাইয়া এগুলো জাস্ট আমি তো তোমাদেরকে করাই দেবো। এবং এরই সাথে সাথে এই স্ক্রিনশট গুলো আমার যে Rifat Academy ফেসবুক যে গ্রুপটা আছে, এই যে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিংক দিয়ে রাখবো, সেখানে একটু তোমরা পোস্ট করে জানাই দিও। ওকে, পরেরটার একটা স্ক্রিনশট নাও ভাইয়া, এটার একটা স্ক্রিনশট দাও। ডান, ক্লিয়ার? সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য। তো সবাই একটু কমেন্ট সেকশনে লিখে যাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। যে কয়টা ভাইয়া সৃজনশীল দিছি এগুলো তোমরা করবা, যারা যারা করতে পারবা সবাই লাগবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তুমি যদি লেখো ভাইয়া তাহলে সেই ক্ষেত্রে দেখবা যে এখানে যতগুলো আছে তুমি যদি একবার পড়তে পারো এগুলোর মধ্যে থেকে আসবে, এর বাইরে থেকে একটা সৃজনশীল কিন্তু আসবে না, কারণ সব নিয়ম কিন্তু দিয়েছি ভাইয়া। তো আরেকটা পয়েন্ট লাস্ট মুহূর্তে, সেটা হচ্ছে কিন্তু যারা বলছিলা যে ভাইয়া আমাদেরকে কিছু কিছু অধ্যায় বলে দেন যেখান থেকে সৃজনশীল কমান আসবে, ফিক্সড আসবে। দেখো আমি যদি বলি এখানে একটু খেয়াল করো ভাইয়া, দেখো এইখানে গতি যে অধ্যায়টা আছে এই গতি অধ্যায় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বল অধ্যায়টা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া। অনেক সময় তুমি দেখবা যে দুইটা অধ্যায় মিলে কিন্তু সৃজনশীল আসতে পারে, ঠিক আছে, আবার শুধু গতি অধ্যায় থেকেও কিন্তু আসতে পারে, কিন্তু মনে রাখবা এই গতি অধ্যায় বল অধ্যায় দুইটাই কিন্তু ভাইয়া ইম্পর্টেন্ট। এরপর আসে কিন্তু এই কাজ ক্ষমতা শক্তি অধ্যায় কিন্তু ভাইয়া ইম্পর্টেন্ট, তিনটা। এরপর আসে কিন্তু ভাইয়া দেখো তরঙ্গ ও শব্দ, এই তরঙ্গ শব্দ অধ্যায়টা কিন্তু ইম্পর্টেন্ট। এই suggestion টা কাদের জন্য? যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট তাদের জন্য, যারা মোটামুটি লেভেলের আছো, যারা টপার তোমাদের জন্য না, তোমাদের সবগুলোই কিন্তু করতে হবে ভাইয়া, ঠিক আছে। এরপর আসে কিন্তু ভাইয়া আলোর প্রতিফলনে আমার দুইটা ক্লাস দেখবা, তুমি তাতে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও আর যত লো লেভেলের স্টুডেন্ট হও তুমি পারবা আলোর প্রতিফলন থেকে সৃজনশীল অ্যান্সার দিতে পারবা ভাইয়া, ঠিক আছে। এরপর আসে কিন্তু চলবিদ্যুৎ, তুমি পারবা, চলবিদ্যুৎ কিন্তু সহজ আছে, এই চলবিদ্যুৎ থেকে ভাইয়া সৃজনশীল কিন্তু ভাইয়া থাকে। এই কয়টা কইরো ভাইয়া, এই কয়টা কইরো যে চলবিদ্যুৎ এক দুই তিন, তারপর হচ্ছে কি চার পাঁচ ছয়, জাস্ট ছয়টা অধ্যায় আমি তোমাদেরকে দিলাম। এই ছয়টা অধ্যায় জাস্ট করবা, তাহলে এখান থেকে দেখবা আশির উপরে কিন্তু মার্ক তুমি তুলতে পারবা। ওকে, এই যে কয়টা অধ্যায় আমি কিন্তু বলে দিলাম ভাইয়া, এটা কিন্তু যারা একেবারে টপার আছো, যারা মোটামুটি লেভেলের আছো ভাইয়া তোমাদের জন্য না, যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ভাইয়া তোমাদের জন্য। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী suggestion ভিডিওতে। সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।